পেয়েছি, সেটার কন্টেন্টটা আপনাদের অবগতির জন্য আমি একটু বলছি। যে হারটা নির্ধারণ করার বিষয়ে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে সেটা হলো এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে মূল বেতনের সাত দশমিক পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা এবং এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখ হতে উক্ত সাত দশমিক পাঁচ শতাংশের অতিরিক্ত আরও সাত দশমিক পাঁচ শতাংশ অর্থাৎ মূল বেতনের সর্বমোট পনেরো শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এই সম্মতিটা পেয়েছি। আর যেগুলো প্রথাগত যেসব শর্ত থাকে সেই শর্তগুলো এই সম্মতি বিষয়ক স্মারকে উল্লেখিত আছে। বাকিটা স্যার কথা বলবেন।
না, আমি এখন যে সম্মতি বিষয়টা আমি একটুখানি হস্তান্তর করছি। Thank you. ওকে, এবার আপনি যদি কিছু বলেন।
স্যার, আপনি যদি একটু কিছু বলেন, তারপর আমরা শিক্ষকদের কাছে যাব স্যার।
স্যার, শিক্ষকরা আন্দোলন প্রত্যাহার করার বিষয়ে আপনাদের কিছু বলেছেন কিনা, তার সম্মতি হয়েছেন কিনা?
আপনি।
সেটা তাদের কাছ থেকে এটা শুনেন তাহলে, আমি আমরা বলা থেকে সেটা বোধহয় তারা যেহেতু এখানে উপস্থিত আছেন, আমি খালি খুব অল্প কথায় যেটা বলতে চাই, আজকে একটা খুবই বাস্তবসম্মত এবং গুরুত্বপূর্ণ একটা আমার মনে হয় যে অগ্রগতি হলো, যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের সংক্রান্ত তাদেরকে যেটা ইম্প্যাক্ট করবে এই ধরনের একটা সিদ্ধান্ত এটা হলো। এবং আমি এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যেদিন থেকে হয়েছিলাম সেই দিন থেকে শুরু করে সবসময়ই আমি যেটা যেই কথাটা বলে এসেছি সেটা হচ্ছে যে শিক্ষকরা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের দেশ গঠনে তারা ভূমিকা রাখছেন এবং তা এটাকে অস্বীকার করা যায় না যে তাদের যে বেতন কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধাদি সেটা যথেষ্ট রকমভাবে কম এবং আমাদের আমরা আমরা এবং সেই বিষয়ে আমরা সচেষ্ট হব এবং থাকব যতটুকু সম্ভব এটা করা। এবং একই বার্তা আমি আমরা শিক্ষক দিবসেও এই বার্তা আমি আমি দিয়েছিলাম। কাজে আমাদের দিক থেকে এই ব্যাপারে কোনো ত্রুটি ছিল না, আমরা চেষ্টা করেছি। এবং সেই দাবি এখানে যে যেই কথাটা বলা দরকার যে যতই আমরা চাই না কেন আলটিমেটলি আমাদের মনে রাখতে হবে এমন এক সময় এই সরকার দায়িত্ব গ্রহণ করেছেন যে অর্থনীতির অবস্থা যথেষ্ট ভঙ্গুর ছিল, তার থেকে উত্তরণের চেষ্টা চলছে। যেই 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 পরিমাণ দাবি ছিল তার যৌক্তিকতা নিয়ে আমাদের কোনো কখনোই কোনো সংশয় ছিল না, অবশ্যই যুক্তিযুক্ত দাবি ছিল, কিন্তু সেটা পূরণ করা ছিল অন্যান্য শর্ত সাপেক্ষে আমাদের সম্পদ কতটুকু রয়েছে সে কথাটাই বারবার আমরা আমরা বলেছি যে এবং সেই পরিপ্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয়ের ছাড় অতীতে যেটাই পরবর্তীকালে তারা যেটা দিলেন পাঁচ পার্সেন্ট, এবং সেটাই আমাদের পক্ষে এই বাজেটে সম্ভব, সেটাই আমরা বলেছিলাম। কিন্তু আমরা মানসিকভাবে আমরা সকলেই আমরা জানি যে এটা আরও বেশি তাদের প্রাপ্য ছিল। তারা সেই দাবি দাওয়া অব্যাহত রেখেছিলেন। পরে আমরা আমি অন্য মন্ত্রণালয়গুলোর সঙ্গে কথা বলা, উপদেষ্টা পরিষদে কথা বলা এবং সর্বশেষ প্রধান উপদেষ্টার সাথে কথা বলে কয়েক দফায় এখানে আলাপ আলোচনা হয়েছে অন্যান্য উপদেষ্টাদের নিয়ে, এবং অবশ্যই আমরা এই ক্লিয়ারেন্সটা এখন এটা আমরা যেটা পেলাম যে আমাদের এটা করতে হবে, এবং সেই প্রেক্ষিতেই আজকের এই ঘোষণা যেটা হলো যে পাঁচ পার্সেন্ট থেকে সাড়ে পার্সেন্ট এই সাড়ে সাত পার্সেন্ট এই বছর, এবং আগামী বছর এটা পুরোটা উন্নীত হয়ে সতেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট সেটা হবে। সো আমরা খুশি যেটা হয়েছে এবং আলাপ আলোচনা হয়েছে এবং সব কিছুর প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ এটা একটা অর্জন এই সেক্টরের আমরা মনে করি, এবং আশা করি যে এটা আমাদেরকে এখন শিক্ষকরা তারা কর্মক্ষেত্রে ফিরে যাবেন এবং যেই উদ্দেশ্যে এটা হয়েছে সেটা হচ্ছে শিক্ষক ছাত্ররা শিক্ষার্থীরা তারা যেন এই সুযোগ এটা পেতে পারেন এবং তার ভালো শিক্ষা হোক, হ্যাঁ, শিক্ষার মান উন্নয়ন ঘটুক, অবশ্যই আমরা চাই। এবং আমরা আশা করি পরবর্তীকালে যারা সরকার যারা গঠন করবেন এই যে ধারাবাহিকতা, এই প্রেক্ষিতে শিক্ষার্থী আরও উত্তরোত্তর তারা অন্যান্য সুযোগ সুবিধাও তারা এটা দিতে তারা অপারগ হবেন না এবং এই ধারাবাহিকতা তারা বজায় রাখবেন। আমি এটুকুই বলছি।
স্যার, শিক্ষকরা কি ক্লাসে ফিরে যাবেন, ওই ওইভাবে আশ্বস্ত করেছেন কিনা?
আমরা অবশ্যই মনে করি এর এর প্রেক্ষিতে শিক্ষকদের ফিরে যাওয়ার না যাওয়ার কোনো কারণ নাই, কিন্তু যেহেতু তাদের প্রতিনিধিরা এখানে আছেন, এটা কথাটা বোধহয় তাদের কাছ থেকে শোনাটাই ভালো হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, সদস্য সচিব এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, সভাপতি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম, অধ্যক্ষ কাতলাসেন কাদেরিয়া কামিল মাদ্রাসা।
স্যার, নামটা একটু বলবেন স্যার।
আমাদের আজকের এই আলোচনা সভায় উপস্থিত আমাদের অভিভাবক, আমাদের শিক্ষা উপদেষ্টা স্যার, সচিব স্যাররা এখানে আছেন, পদস্থ কর্মকর্তারা মন্ত্রণালয়ের গোয়েন্দা সংস্থার বিভিন্ন সদস্যরা আছেন পদস্থ, এবং আইন শৃঙ্খলার বিভিন্ন বাহিনীরা আছেন সদস্যরা, মিডিয়ার ভাইয়েরা এবং আমাদের সহযোদ্ধারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে বাংলাদেশের ইতিহাসে, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকদের ইতিহাসে এটা একটা মাইল ফলক হয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি। আর স্বাধীনতার পর থেকে আমাদের শিক্ষকদেরকে যে বাড়ি ভাড়াটা দেওয়া হতো মাত্র এক হাজার টাকা, একেবারেই অপ্রতুল। এটা বিশ্বের কোথাও, বাংলাদেশ কেন, কোথাও মানে এক হাজার টাকা দিয়ে বাড়ি ভাড়া এটা কল্পনা করা যায় না। তো সেই জায়গা থেকে আজকে যে উত্তরণ আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের আমাদের এখন সাড়ে সাত সাড়ে সাত পার্সেন্ট এখন থেকে আপনার কার্যকর হবে, আর বাকিটা আগামী বাজেট থেকে, যে আগামী ইয়ে থেকে হবে, এটা অলরেডি আপনার প্রজ্ঞাপনে উল্লেখ করা আছে।
পহেলা নভেম্বর থেকে হবে।
তো আমাদের তো দাবি ছিল তিনটা, আপনারা সবাই জানেন, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আর মেডিকেল আপনার পনেরোশো টাকা, আর আমাদের যে কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা। কিন্তু সরকারের সামর্থ্য, এটাও আমাদের বিবেকবান শিক্ষক হিসাবে আমরা এটা বিবেচনায় নিয়েছি।
আমাদের সাথে সরকারের পক্ষ থেকে যারা আলোচনা করেছেন, ওনারা অনুরোধ করেছেন, ওনারাও কিছুটা এগিয়ে এসেছেন, আমরাও এগিয়ে এসেছি। সব মিলে আমরা একটা সুন্দর সমাধান হয়েছে। আমরা ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে আমাদের অভিভাবক মাননীয় শিক্ষা উপদেষ্টা স্যার এবং সচিব স্যার যারা আছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা স্যার, অর্থ উপদেষ্টা স্যার সহ যারা আছেন, আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি স্যার অনেক কষ্ট করেছেন আমাদের বিষয়গুলো নিয়ে, আর আন্দোলন না করলে আসলে স্যারের পক্ষেও এটা কিন্তু মন্ত্রণালয় দিয়ে বের করে আনা খুব কঠিন হইতো। আমরা প্রেশার ক্রিয়েট করার কারণে স্যারের পক্ষে সহজ হয়েছে, সরকারের পক্ষ থেকে হয়তো এটা বের করে আনা। তো আমরা বিশ্বাস করি এমপিওভুক্ত শিক্ষা যতদিন থাকবে স্যারের নামটা ঘুরে ফিরে আসবে যে এমপিওভুক্ত শিক্ষকরা পঞ্চান্ন বছর পরে প্রথমবারের মতো পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া পেয়েছে স্যারের মাধ্যমে। আমরা বিশ্বাস করি স্যার এবং স্যারের টিম যারা আছেন ওনাদের কথাগুলো হয়তো ঘুরে ফিরে আসবে। আমরা হয়তো একসময় স্মৃতিচারণ করবো যে আমরা এইভাবে মিটিং করেছিলাম, কারা কারা ছিল, হয়তো আমরা এগুলো স্মৃতিচারণ এক সময় করবো। তো আমি স্যারকে আমরা আসলে আমরা অনেক কষ্ট করছি, এটা এটাও স্যারও বলছেন, আমাদের অসহনীয় কষ্ট করছি, কারণ শহীদ মিনারের মতো জায়গায় একেবারে খোলা, আপনার ওখানে দাঁড়ায় থাকা যে কি কষ্টের, এটা সাংবাদিক ভাইরা আপনারা নিজেরাও ছিলেন। তো আমাদের কষ্টের জায়গা থেকে হয়তো আমাদের শব্দ চয়নে দু একটা ভুলভ্রান্তি হয়েছে, এটা আমরা স্বীকার করি। আমরা আমাদের অভিভাবক হিসাবে এবং আমরা যেহেতু ওনার সন্তান তুল্য, আমরা স্যারের কাছে আমরা ক্ষমা চাই। স্যার অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাদের প্রতি। আরেকটা বিষয় হচ্ছে, সেটি হচ্ছে আমাদের আমরা ইনশাল্লাহ আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমরা আগামীকালকে থেকে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাবো ইনশাল্লাহ। আমরা স্যার হ্যাঁ ওইটা ওইটা স্যার ওখানে ব্রিফ করবো। আর আরেকটা বিষয় বলি, আমরা তো শহীদ মিনারে গিয়ে ব্রিফ করবো, তো ওখানে আমাদের যে ক্ষতি হয়েছে বাচ্চাদের, যে কয়টা দিন আপনার এখানে আট দিনের মতো ক্লাস হয়নি, ওইটার ব্যাপারে আমরা একটা বিষয় খসড়া আলোচনা করেছি, আমাদের সহযোদ্ধা যারা আছেন আমরা মিলে ওইটা আমরা ডিসক্লোজ করব আমাদের শহীদ মিনার ওখানে। এর বাইরে আমাদের আমরা প্রত্যাশা রাখবো যে আমাদের আমরা চাই যে আমাদের মন্ত্রণালয় এবং আমরা মিলেমিশে যাতে আমাদের শিক্ষাটা মানে কোয়ালিটির দিকে যাতে আমরা হাঁটতে পারি, শিক্ষার উন্নয়ন, এটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। এখন আমরা আশা করবো স্যার আমাদেরকে যদি মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে যদি আমাদেরকে মানে আমাদেরকে যদি হ্যাঁ সুযোগ করে দেন, আমাদের যুক্ত করার যুক্ত করার সুযোগ থাকে, আমরা আমাদের জায়গা থেকে আমরা পরামর্শ দিই আমাদের শিক্ষাটাকে আমরা কীভাবে এগিয়ে নিতে পারি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব। বিশেষ করে মানে পাঁচই আগস্টের পরে কিছু সিদ্ধান্ত হয়েছে যেগুলো একেবারেই মানে আমি মনে করি একটা যুগান্তকারী সিদ্ধান্ত, যেমন আপনার নিয়োগগুলো অলরেডি আপনার আপনার সরকারের অধীনে নেওয়া হয়েছে। আমাদের যে প্রশাসনিক পোস্টগুলো, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, তারপরে প্রতিষ্ঠান ইয়ে আপনার হেডমাস্টার, সহকারী হেডমাস্টার, তারপরে ফোর্থ ক্লাস এমপ্লয়ি, আর বাকিগুলো তো এনটিআরসির অধীনে আগে থেকে ছিল। তো এটা একটা বড় যুগান্তকারী সিদ্ধান্ত আমি মনে করি। এর মাধ্যমে সত্যিকারের মেধাবী যারা আছে তারাই হয়তো প্রতিষ্ঠান প্রদানে আসবে। আর প্রতিষ্ঠান প্রদানের জন্য একটা ভালো প্রতিষ্ঠান প্রধান এবং যোগ্য, দক্ষ, সৎ, এটা যে কত বড় প্রয়োজন, এটা যারা আমরা প্রতিষ্ঠান প্রধান বা আমরা সবাই বুঝি, কারণ একটা প্রতিষ্ঠান যদি প্রতিষ্ঠান প্রধান যদি ভালো হয়, সবাই চেষ্টা করলেও এই প্রতিষ্ঠানকে দমায় রাখতে পারবে না। আর সবাই ভালো, প্রতিষ্ঠান প্রধান যদি যোগ্য না হয়, চেষ্টা করে প্রতিষ্ঠানকে উপর দিকে নিতে পারবে না। এখানে একটা বড় একটা যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে, আমরা আশা করি এটা ইমপ্লিমেন্ট খুব দ্রুত হবে এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো এটা যাতে কন্টিনিউ করে। আরেকটা বিষয়, আরেকটা সুন্দর সিদ্ধান্ত হয়েছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাঁচ আগস্টের, যে আমাদের যে রাজনৈতিক রাজনৈতিক দুর্বৃত্তায়ন প্রতিষ্ঠানগুলোকে, এখানের মধ্যে দেখা যায় আপনার ওই যে কয়টা নিয়োগ হাতে থাকে, এখানে আসে আইসা এখানে বাণিজ্য করে, তো এই জিনিসটা মন্ত্রণালয় বন্ধ করার জন্য ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে এবং যে নীতিমালা আমাদের কমিটি ফর্মের যে নীতিমালা দেওয়া হয়েছে এটাকে আমরা সাধুবাদ জানাই। আমি মনে করি এটা যদি বাস্তবায়ন শুরু হয়, পরবর্তী গভর্নমেন্ট এসে এটা মানে পরিবর্তন করতে পারবে না, কারণ আমরা স্ট্রংলি প্রতিবাদ করবো, এটা পারবে না, কেউ কোনো সরকারই পারবে না, আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করবো। তো আমরা আশা করি এটা ইয়ে করবেন, আর স্যাররা দেখবেন যাতে ইমপ্লিমেন্ট হয়। আর বদলির ব্যাপারে আমি স্যারকে বলবো, স্যার এখানে যেহেতু কোনো অসুবিধা, আমার কথা শুনুন, আমি স্যার বদলির ব্যাপারে বলবো, স্যার এনটিআরসি যারা আছে সুপারিশপ্রাপ্ত, তারা তাদের ব্যাপারে একটা নীতিমালা হয়েছে, পাশাপাশি আরেকটা পক্ষ স্যার রিড করে দিছে, এখন স্যার এটা দুইটাই বন্ধ হয়ে আছে।
আর পরে এগুলি ডিটেলস পরে আলাপ করি,
এটা স্যার ডিটেলস বলতেছি, দুইটাই স্যার পেন্ডিং হয়ে আছে। স্যার আমরা চাইবো, স্যার আমরা চাইবো স্যার আপনি মানে স্যার আপনারা থাকা অবস্থায় সবাই যাতে বদলিটা পেয়ে যায়, সুপারিশপ্রাপ্তরও পাক, তারাও পাক স্যার, সবাই একটা স্যার যদি কাইন্ডলি টাকা পয়সা লাগবে।
শেষ করি তাহলে।
জি thank you sir. আর উৎসব স্যার, কর্মচারী উৎসব ভাতার বিষয়টা এটা একটু বলি স্যার।
অশেষ ধন্যবাদ।
উৎসব ভাতার বিষয়ে আমাদের কর্মচারীদের উৎসব ভাতার বিষয়ে আমাদের খুব স্যারের কাছে আমাদের একটা রিকোয়েস্ট ছিল, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এবং কর্মচারীদের একদম প্রতিনিধি আমরা নিয়ে আসছি এই জন্য যাতে তারা বুঝে যে তাদের বিষয়ে আসলে আমাদের অবস্থানে ক্লিয়ার, তারা যাতে বাইরে গিয়ে এসে কথা বলতে পারে। তো আমরা স্যারকে বলছি যে কর্মচারীদের উৎসব ভাতাটা এটা তো তারা আগে থেকে পঞ্চাশ পাচ্ছে, তো এটাকে যদি এটাকে যদি পঁচাত্তর করা হয় তাহলে টাকাও খুব বেশি লাগে না। স্যার বলছেন যে এটা ওনার জায়গা থেকে উনি সর্বোচ্চ চেষ্টা করবেন, কিন্তু এই মুহূর্তে সরকারের আর্থিক সামর্থ্য বিবেচনায় স্যার এইটুকু আমাদেরকে দিয়েছেন, এই জন্য স্যারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। মন্ত্রণালয়ের সকল পদস্থ কর্মকর্তা যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফিনান্স অ্যাডভাইজার এবং আমাদের অর্থ সচিব স্যার সহ আমাদের আমাদের যে আমাদের প্রধান উপদেষ্টা স্যার সহ মিডিয়ার ভাইয়েরা যারা একেবারেই আমাদের মতো কষ্ট করে আপনারা আমাদের নিউজগুলো আপনারা কভারেজ করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখো।